শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এক সেপ্টেম্বর সোমবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রথম খবর, বরাকে শুরু হচ্ছে আবার উচ্ছেদ অভিযান, হুঁশিয়ারি হিমন্ত বিশ্ব শর্মার। ব্রহ্মপুত্র উপত্যকায় হাজার হাজার বিঘা জমি দখলমুক্ত করার পর এবার বরাকেও শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান, সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার রাঙ্গিরখাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নতুন মূর্তির অবতরণ উন্মোচন করে মুখ্যমন্ত্রী স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বললেন, আসামের মাটিতে যারা মা ভারতীর নন তাদের জায়গা হবে না আসামে। তিনি জানিয়ে দেন, দেশের তথা রাজ্যের অস্মিতা রক্ষায় কোনো রকম সমঝোতা হবে না। ইতিমধ্যে ব্রহ্মপুত্র উপত্যকায় দখলদারদের কবজা থেকে বিস্তীর্ণ সরকারি জমি উদ্ধার করেছে পুলিশ প্রশাসন। এবার বরাক উপত্যকাতেও এইভাবে বন বিভাগের জমি উদ্ধার করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তি আমাদের স্মরণ করিয়ে দে এই দেশ, এই আমাদের মাটির কথা। আমরা ভারত মায়ের সন্তান। ভারতবর্ষকে বিশ্বগুরু আসনে অধিষ্ঠিত করতে হলে আমাদের সবাইকে একবদ্ধ হয়ে কাজ করতে হবে, দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে চলতে হবে। পাশাপাশি সন্দেহভাজনদের হাত থেকে মুক্ত করতে হবে রাজ্য এবং দেশকে। সরকার ভারতীয়দের অধিকার রক্ষায় সংকল্পবদ্ধ। এবার শুনুন আজকের দ্বিতীয় খবর, ইমরানের বিচার ফাস্ট ট্র্যাক আদালতে চেয়ে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। এবার শুনুন আজকের দ্বিতীয় খবর, ইমরানের বিচার ফাস্ট ট্র্যাক আদালতে চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে স্মারকপত্র। দক্ষিণ ধলাইয়ের রাজনগর কুলিছড়া জিপির সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া হত্যাকাণ্ডের ঘটনা ফাস্ট ট্র্যাক আদালতের বিচারের দাবিতে প্রয়াত ইমরান হোসেন বড়ভূইয়ার ছেলে কেফায়েত ইসলাম বড়ভূইয়া ছোট ভাই নাকিব হোসেন বড়ভূইয়াকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হন। বরাক ডেভেলপমেন্ট পরিষদ চেয়ারম্যান এম হিফজুর রহমান লস্কর ইমরানের ছেলের মাথায় হাত বুলিয়ে পরিবারের প্রতি খেয়াল রাখবেন বলে জানান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উল্লেখ, ইমরান হত্যাকাণ্ডের ঘটনা তার স্ত্রী রিনা বেগম লস্কর ও বিজু লস্করকে গ্রেফতার করে আদালতে পেশ করে পুলিশ। আদালতের নির্দেশে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়। বিজু লস্করের সঙ্গে পরকীয়ায় জড়িত রিনা বেগম লস্কর তার স্বামী ইমরান হোসেন বড়ভূইয়াকে ঠান্ডা মাথায় হত্যা করেন বলে অভিযোগ। ফাস্ট ট্র্যাক আদালত বিচারের দাবি জানিয়ে এক স্মারকপত্র মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। হাইলাকান্দিতে এ খবর জানান বিডিপির চেয়ারম্যান এম হিফজুর রহমান লস্কর। এবার শুনুন আজকের তৃতীয় খবর, তুপখানায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত এক তরতাজা যুবক, এপিডিসিএল কর্মীদের কাজের গাফিলতিতে অভিযোগ। অসংখ্য ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে অন্তিম বিদায় জানানো হলো বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়া তুপখানা প্রথম খণ্ডের মঞ্জুরুল ইসলাম মজুমদারকে। শিলচর ইটখোলাস্থিত এপিডিসিএল কর্মীদের কাজের গাফিলতিতে এক তরতাজা প্রাণ কেড়ে নিল। মঞ্জুরুল ইসলাম মজুমদার তুপখানা প্রথম খণ্ডে বাড়ির পাশে সবজি ক্ষেত করতে গিয়ে আর্থিং লাইনে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। গ্রামের হতদরিদ্র মঞ্জুরুল ইসলাম মজুমদারের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মঞ্জুরুল ইসলাম মজুমদার স্ত্রী সহ চারটি সন্তান রেখে গেছেন। তুপখানা জিপির প্রাক্তন সভাপতি যথাক্রমে নূর আহমেদ বড়ভূইয়া, আইনজীবী নাজিব হোসেন মজুমদার, আইনজীবী জসিমউদ্দিন লস্কর, রাজন উদ্দিন লস্কর, শাহজাহান মজুমদার বিদ্যুৎ বিভাগের চরম গাফিলতির দারুণ মঞ্জুরুল ইসলাম মজুমদারের আকস্মিক মৃত্যুর প্রতিবাদে সোচ্চার হন। পাশাপাশি তারা প্রয়াতের পরিবারের সাহায্যে ঝাঁপিয়ে পড়েন। দুর্ঘটনার পর ঘটনাস্থলে মৃত্যু ঘটে মঞ্জুরুল ইসলাম মজুমদারের। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। রবিবার মৃতদেহ মরণোত্তর পরীক্ষা শেষ করে তুপখানায় প্রথম খণ্ডের বাড়িতে পৌঁছলে কান্নার রোল উঠে। প্রয়াতের বাড়িতে ছুটে আসেন শিলচর ইটখোলাস্থিত এপিডিসিএল কার্যালয়ের আধিকারিক। তিনি গ্রামবাসীদের সঙ্গে দুর্ঘটনার ব্যাপারে বিস্তারিত আলোচনা করে প্রয়াত মঞ্জুরুল ইসলাম মজুমদারের পরিবারকে এপিডিসিএল এর তরফে চার লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেন। গ্রামবাসী বিদ্যুৎ উৎপাদন আধিকারিকের আশ্বাসে সন্তোষ প্রকাশ করেন। এদিকে শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল প্রয়াত মঞ্জুরুল ইসলাম মজুমদারের বাড়িতে উপস্থিত হয়ে শোক প্রকাশ করেন। পাশাপাশি পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তাদের কথায়, যেহেতু বিদ্যুৎ বিভাগের গাফিলতির জন্য এমন একটা দুর্ঘটনা ঘটেছে, তাই বিভাগীয় তরফে প্রয়াতের পরিবারকে উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান। প্রতিনিধি দলে ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব, জেলা পরিষদ সদস্য ফরিদা পারভিন লস্কর। এদিকে বেলা দুইটায় তুপখানায় প্রথম খণ্ডের উত্তরগ্রাম মসজিদের সামনে প্রয়াতের জানাজার নমাজ সম্পন্ন করা হয়। জানাজার নমাজ শেষে পৈতৃক কবরস্থানে সমাহিত করা হয়। জম্মু থেকে বাংলাদেশে ফেরার পথে আটক তেরো রোহিঙ্গা। বরপেটা জেলার হাউলিতে আটক করা হলো তেরো জন রোহিঙ্গাকে। স্থানীয়রা তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, পুলিশ প্রশাসনের চোখে ধুলো দিয়ে দু হাজার বারো সালে ভারতে প্রবেশ করে জম্মুতে কর্মরত ছিল এই তেরো জন রোহিঙ্গা। জম্মু থেকে তারা ফের বাংলাদেশের ক্যাম্পে প্রত্যাবর্তনের জন্য রওনা হয়েছিল। নয়াদিল্লি থেকে রেলে গুয়াহাটি পৌঁছে বাংলাদেশে পাড়ি দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। সে অনুসারে তারা বরপেটা রোড রেল স্টেশনে নেমে সেখান থেকে টেম্পোতে করে গুয়াহাটি যাওয়ার পথে হাউলিতে স্থানীয়দের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদে ফাঁস হয়ে যায় তাদের পরিচয়। এদিকে ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ভিড় করেন সাংবাদিকরা। সংবাদ মাধ্যমের সামনে সব কথা খুলে বলেন রোহিঙ্গারা। এরপর হাউলি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রোহিঙ্গা দলটিকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ তাদের জেরা অব্যাহত রেখেছে। আটক রোহিঙ্গার দলে তিনজন পুরুষ, তিনজন মহিলা ছাড়াও রয়েছে সাত শিশু। ধৃতদের কাছ থেকে রিফিউজি সেন্টারের কার্ড উদ্ধার করা হয়। এতে প্রমাণিত যে তারা অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা। ঘটনায় ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের বিস্তারিত সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।